কালেকশন থাকে।
আমি গরিবের কালেকশন কিনি ভাই, শিল্পপতি।
আচ্ছা, কেন গরিব মানুষকে নিয়ে কাজ করেন বলেন তো?
আসলে গরিব, আমি গরিব মানুষ ভাই, আমি খাইতে খাইছি এক সময়, এই জন্য গরিব মানুষই গরু।
আচ্ছা আচ্ছা, যার কারণে গরিবের ব্যথাটা বোঝেন নাকি?
আর আমি আমার সব গরু কিন্তু গরু দেখাই আমি 2 লাখের নিচে, 2 লাখের উপরে একটা গরু কিনি না।
আচ্ছা, আজকেও তাই?
আজকেও তাই, হঠাৎ একটা গরু 2 লাখের উপর একটা গরিব মানুষ নিয়ে গেল কিস্তি উঠায়, অ্যাক্সিডেন্ট হইতেই পারে।
আচ্ছা আচ্ছা
মানে বেশি গরু হাই রিস্ক হয়ে যায় ভাই, আমার কাছে হাই রিস্ক হয়ে যায়। এই জন্য আমি ছোটো মানুষ, ছোটো মানুষই গরু কিনে দাদা।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন, তাও অনেক বেশি হয়তো 180 করে এইসব গাভীর দাম হয়
বেশি হয় ভাই। আমার নাম মোহাম্মদ সুরজ হাসান। তাহলে আপনিই বলে দেন, গরিব মানুষ মেনেন না, এমন কাম করেন না দাদা।
না? আপনি বলেন, আপনি আগে বলেন, তারপর আমি বলি।
না,
অনেক গ্যাপ আছে, মানে আমার যতটুকু মাপ হয়ে আছে।
আমি আর একটা কথা বলবো, আপনি কোনো কথা বলবেন না।
আচ্ছা বলেন দেখি, তাহলে হলো নাকি?
যান আরো 5,000 কম, 55, 3,55,000, তা বেশি হয়।
বেশি বেশি। আমি বলতেছি আমার যে মাপে হয়ে আছে সে মাপে বললে আপনি স্টক করতে পারেন।
যান, হ্যাঁ যান।
দেবো? আচ্ছা বিসমিল্লাহ বলি, দেখি কি হয়।
বডি একটু ই দিচ্ছি ভাই।
আচ্ছা সাহস নেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বিসমিল্লাহির রহমানির রাহিম। দুইটা জোড়ায় গাভী, 31টা দুধায়, 30টা গ্যারান্টি। জোড়ার দাম দেখেন তো 340।
ভাই একবার শেষ করে দিয়েছেন ভাই।
একবারে পারফেক্ট একটা দাম দিছি, 70 করে ভাও।
না ভাই, আপনি প্রোগ্রাম দেন, আমি বলি দাদা, আপনি পাবনা জেলায় অনেক জায়গায় প্রোগ্রাম দেন, 5টা করছেন, তার থেকে আমি দাম বেশি চাইছি
বর্তমান বাজার বেশি, তাছাড়া আপনার এখান থেকে আমি এগুলো 35 করেও দিছি, আজকেও 5টা করছি। না দাম চাও ঠিক আছে, আমি কি একবার বেশি কমাই দিছি?
না ভাই, একবার কমাই দিয়েছেন ভাই।
না, এটা কিন্তু ঠিক করলেন না, দাম পারফেক্ট দাম আছে 340।
আচ্ছা ভাই, একটা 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 অনুরোধ ভাই।
আমি এখনো আর একটা সুযোগ চাবো, কিন্তু আপনি যেভাবে বলতেছেন আমাকে আর সুযোগ চাওয়ার জায়গা নেই।
না ভাই, আসলে আমার কিছু দেয় না, আমি গরিব মানুষ ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 জুন 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সানজিদা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে জামে মসজিদ, জামে মসজিদের পাশে এই বাড়ি এবং খামার। খামারের মালিক সুরজ ভাই এখান থেকে গাভী বিক্রি করে। উনি কিন্তু আসলে মূলত দুইটা তিনটা করে গাভী কেনে, উনিও ক্ষুদ্র ব্যাপারী এবং গরুও কেনে গরিব মানুষদের জন্য। তো এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কয়টা গরু আছে এগুলো দেখাবো, বর্তমানে বাজার সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন খামারে এসে নিজের গরুগুলো যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ইনশাল্লাহ, চলতেছে ভাই মোটামুটি।
ব্যবসা কেমন? টুকটাক করে তো ভালোই বিক্রি করতেছেন।
জি ভাই,
আচ্ছা, কেনেন তো একটা দুইটা তিনটা এরকম, সব তো গরিবের কালেকশন থাকে।
হ্যাঁ একটা দুইটা করে গরু কিনি ভাই। আমার গরিবের কালেকশন কিনি ভাই, শিল্পপতি।
আচ্ছা, কেন গরিব মানুষকে নিয়ে কাজ করেন বলেন তো?
আসলে গরিব, আমি গরিব মানুষ ভাই, আমি খাইতে খাইছি এক সময়, এই জন্য গরিব মানুষই গরু।
আচ্ছা আচ্ছা, যার কারণে গরিবের ব্যথাটা বোঝেন নাকি?
আর আমি সব গরু কিন্তু গরু দেখাই আমি 2 লাখের নিচে, 2 লাখের উপরে একটা গরু কিনি না।
আচ্ছা, আজকেও তাই।
আজকেও তাই, হঠাৎ একটা গরু 2 লাখের উপর একটা গরিব মানুষ নিয়ে গেল, কিস্তি উঠায় অ্যাক্সিডেন্ট হইতেই পারে।
আচ্ছা আচ্ছা
মানে বেশি গরু হাই রিস্ক হয়ে যায় ভাই, আমার কাছে হাই রিস্ক হয়ে যায়। এই জন্য আমি ছোটো মানুষ, ছোটো মানুষই গরু কিনে যাবো।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুরুজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া জামে মসজিদের সাথেই।
আচ্ছা, কতগুলো মাল আছে?
মাল দুইটা আছে ভাই।
দুইটা আছে।
জি
আচ্ছা, দুইটাই কি হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, দুইটাই ফিজেন, একটা বাচ্চা দিছে আর একটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, দুইটার জোড়ায় একটা ছাড় হবে না ভাই? জোড়া ধরে নিলে এটা গোপন থাক নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, জি হ্যাঁ গোপন থাকবে।
প্রোগ্রামের পরে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন।
আমি দাম দেবো, তবে একটা কথা আছে ভাই, দাম দেওয়ার পরে আপনি কিন্তু একটা দাম দেন ভাই, আপনার কথা ফালান যায় না ভাই।
হ্যাঁ, আচ্ছা, ফিক্সড আমার চোখে যদি বেশি লাগে তাহলে কমায় দেবো, আর যদি মনে হয় পারফেক্ট আছে না ঠিক আছে তাহলে ওই রকমই থাকবে।
অবশ্যই, তবে আকর্ষণ কিন্তু ভাই গরিব মানুষের, যতগুলো প্রোগ্রাম দিছি অনেক মানুষ না কিনতে পারলে আফসোস করছে,
আচ্ছা, আজকেও আফসোস লাগানো দামই দিয়ে দেবো, যাতে কিনতে না পারলেই আফসোস হয়।
আফসোস লাগানো দামই দিতে দেবো, আফসোস করা লাগবে।
তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জন্য।
চলেন ভাই।
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
এটা কি জাতের গাভী ভাই? এটার কোনো জাত নাই, এটা হচ্ছে গরিবের জাত, ঠিক না?
গরিবের জাত। জি ভাই, দাঁতে 4 দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি, এটা 2 নম্বর ভাই।
কত নম্বর বাচ্চা সুরুজ ভাই? চার দাঁতই দ্বিতীয়। তাহলে তো গরিব মানুষও লাভবান হবে ইনশাল্লাহ।
জি, 2 দাঁতে প্রথম বাচ্চা। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রতি বছর, এটা বছর বিয়ে গরু ভাই, কোলে ষাঁড় বাচ্চা ভাই।
প্রতি বছর একটা করে বাচ্চা পাওয়া যাবে। কি বাচ্চা কোলে? দেখেন কি টাইগার বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
জি জি, আজ 3 দিন পড়তেছে।
3 দিন বয়স। আচ্ছা, আজকে দিন পুরো দিন গেলে 3 দিন হবে।
হ্যাঁ 3 দিন হবে
আচ্ছা, কতবার করে টানতেছেন?
মোটামুটি। আমি ভাই দুইবার আমি লিটার 10 দুধ পাচ্ছি।
একটু মায়ের কাছে ছেড়ে দেই দেখি, একটু মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ধারবার দেখাবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ধারবাটি আগে ভাই, গাই গরুর।
আচ্ছা, গরুর বাটি সম্পদ।
জি জি জি,
আচ্ছা, নিয়ে আসেন বাচ্চাটাকে। পেটের নিচে কি ওগুলো?
এটা পানির চাপ হয়েছে ভাই, গরু খাইতে দিতে পারতেছি না।
আচ্ছা, পানি লাগছে, তাহলে তো দানাদার কমাই দিতে হবে।
জি একবারে মানে শুধু সাদা পানি দিচ্ছি ভাই,
আচ্ছা, একটু চাপাই দেন বডিটা। কতবার টানতেছেন সারাদিনে?
সারাদিন 2-3 বার টানা লাগছে ভাই, পানি আছে তো।
2 থেকে 3 বার দেন।
জি হ্যাঁ, খুব পানির চাপ লাগছে গরু।
ভালো পানি লাগছে কিন্তু,
আর এত সুন্দর শান্ত। আর একটা জিনিস দেখাই ভাই, অনেক মানুষ কিন্তু ভয় পায়, এই যে দুটি বাট, দুটি বাট কিন্তু একসাথে আছে, এটা কিন্তু দেখার বিষয়।
দেখান। হ্যাঁ, আচ্ছা দেখি। আচ্ছা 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 আচ্ছা
দেখেন কতটুকু খাসা, দেখছেন এই পানির চাপের কারণে জিনিসটা চাপিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনে হচ্ছে যে একসাথে লাগা বাট, কিন্তু আসলে কিন্তু তা নাই।
অনেক মানুষ মনে করে একসাথে লাগা আছে একবারে, দেখছেন?
দেখেন অনেকটুকু দূরত্ব আছে। আচ্ছা, তার বাট একটু দেখান আমাদের কষ্ট করে।
হ্যাঁ ভাই অবশ্যই, ধার বাটি আগে।
যে কেউ তো দহন করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধার বাটি আগে।
তার বাটি তো আগে, আগে বাটগুলোই তো সম্পদ,
হ্যাঁ সম্পদ এইটাই ভাই, একটা বার সমস্যা হলে পারেই শেষ, গরুই বাতিল।
গরু বাতিল। আচ্ছা দেখান,
এই দেখেন, 1
1 2
2 3
3, দেখি চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
4।
সুরজ ভাই কি কথা আছে?
আবার এনে কিন্তু একটা কথা আছে ভাই, এই দুই বাট কিন্তু একসাথে লেগে আছে।
ওটা তো আমরা দেখাই দিলাম যে আসলে তো দুইটা বাট একসাথে না।
হ্যাঁ তারপরে দেখ, এই দেখেন এখন পিছনে যা দেখেন, দেখেন কতটুকু কমবে।
আচ্ছা, একটা আপনি টানেন, একটা আমি টানি, তাই তো হয়।
হ্যাঁ টান দেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন, এক পা তুলবে না, মা বোন সবাই দহন করতে পারবে।
এই দেখেন দুইজন দুইটা টানতেছি, গরু শান্ত আছে। আচ্ছা সুরজ ভাই, দুধের গ্যারান্টি কত লিটার?
জি ভাই, প্রথম দিন এই গরুটা দুধ হয়েছে 13 14 লিটার।
এবিএনে কত লিটার গ্যারান্টি?
এ বিয়ে আশা করি 200-300 হলে বাড়বে ভাই, বেশি বলে লাভ নেই।
গ্যারান্টি দেন
গ্যারান্টি আমি বা আশা করতেছি 16 থেকে 17 লিটার।
16 থেকে 17 লিটার।
জি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ভাই 1,85,000 টাকা।
185 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি, চা দাম, একটু হালকা সুযোগ আছে ভাই।
185,000, 16 লিটার দুধ গ্যারান্টি, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, গ্যারান্টি, ষাঁড় বাচ্চা।
চলেন আমরা 2 নম্বর প্রেগনেন্ট গাভীটা দর্শকদের দেখাই।
অবশ্যই ভাই, চলেন।
2 নম্বর সিরিয়ালে সুরুজ ভাই মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটার কালার প্রিন্ট কিন্তু আগেরটার চেয়ে সুন্দর এবং সত্যি বলতে যাতেও এটা ওইটার চেয়ে অনেক ভালো, সত্য না?
জি, এটা জি ভাই, জি ভাই।
আচ্ছা, এটার কান দেখেন কিন্তু জার্সি মিক্স, কানে কত লোম।
হ্যাঁ, অনেক লোক।
অনেক ডাক্তাররা বলে যে যত লোম তত পার্সেন্ট।
আর গরুটা কিন্তু প্রথম ভাই।
প্রথম বাচ্চা।
জি, দুই দাঁত অবশ্যই।
আচ্ছা, দাঁতে কয়টা ধরবো কিন্তু? আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে। আর কতদিন টাইম আছে আর?
এখনো ভাই 17 থেকে 18 দিন সময় আছে।
ফুল মাঝারি বডির একটা গাভী, 17 থেকে 18 দিন, বাট জরায়ু গ্যারান্টি আছে, গরু শান্ত হবে।
জি, 18 দিন গ্যারান্টি। গরু একবার শান্ত, মা বোন যে কোনো।
আচ্ছা, স্বাধীনের গ্যারান্টি আছে নাকি যে গরু শান্ত হবে, লালন পালন করতে পারবে?
অবশ্যই ভাই, কিচ্ছু বলবে না।
কত লিটার দুধের টার্গেট এগুলোর থেকে?
দেখছেন, আসলে এ প্রথম বিয়ে আশা করতেছি
কত লিটার?
15 প্লাস থাকবে, পার্সেন্ট ভালো আছে তো গরুটা।
আচ্ছা, এটার 15 প্লাস থাকবে।
জি,
আচ্ছা, আর আগেরটা হচ্ছে 16 লিটার। ওটা যেহেতু দ্বিতীয় রাউন্ড, এটা কিন্তু দ্বিতীয় রাউন্ডে, তার মানে ওর চেয়ে একটু বেশি দুধ হবে।
দ্বিতীয় রাউন্ড। হ্যাঁ, ওটা থেকে এটা পার্সেন্টও বেশি ভাই।
এটার দাম কত?
এটার দাম 80,000 চাচ্ছি ভাই।
180।
জি, 85।
আর ওইটা হচ্ছে 185। তাহলে জোড়া এসে কত? 365।
জি ভাই,
365 এক জোড়ার দাম।
জি
দুধ হবে হচ্ছে 16 আর হচ্ছে 15, 31।
15।
সব বাদ দেখি 30টা থাকবে।
জি, এ তো আসতে খেলতে হবে ভাই।
হাসতে গেলতে হবে, লবণ ফালি খাওয়ালে হবে।
জি হ্যাঁ, অবশ্যই।
তাহলে জোড়া একটা ফিক্সড করে দেন। বলছিলাম যে একটা আকর্ষণ দর্শকদের জন্য রাখবো,
জি ভাই, আমিও বলছিলাম, আর আমি গরিব মানুষ, গরিব মানুষই গরু কিনি।
বলেন দুইটার দাম কত রাখবেন?
দুটোই আমি আরও আপনার 5,000 টাকা কমাই দিলাম,
কত তাহলে? 360।
60 বেশি হয় ভাই।
তাই হলো ভাই, তাও অনেক বেশি হয়তো, 180 করে এইসব গাভীর দাম হয়
তাহলে আপনিই বলে দেন, গরিব মানুষ মানেন না, এমন কাম করেন না দাদা।
না। আপনি বলেন, আপনি আগে বলেন তারপর আমি বলি।
না,
অনেক গ্যাপ আছে, মানে আমার যতটুকু মাপ হয়ে আছে।
আমি আর একটা কথা বলবো, আপনি কোনো কথা বলবেন না।
আচ্ছা বলেন দেখি, তাহলে হলো নাকি
যান আরো 5,000 কম, 55, 3,55,000, তা বেশি হয়।
বেশি? বেশি আমি বলতেছি, আমার যে মাপে হয়ে আছে সে মাপে বললে আপনি স্টক করতে পারেন।
যান, হ্যাঁ যান।
দেবো? আচ্ছা বিসমিল্লাহ বলি, দেখি কি হয়।
বডি একটু ই দিচ্ছি ভাই।
আচ্ছা সাহস নেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বিসমিল্লাহির রহমানির রাহিম। দুইটা জোড়ায় গাভী, 31টা দুধায় 30টা গ্যারান্টি। জোড়ার দাম দেখেন তো 340।
এ ভাই একবার শেষ করে দিয়েছেন ভাই।
একবারে পারফেক্ট একটা দাম দিছি, 70 করে ভাও।
না ভাই, আপনি প্রোগ্রাম দেন, আমি বলি দাদা, আপনি পাবনা জেলায় অনেক জায়গায় প্রোগ্রাম দেন, 5টা করছেন, তার থেকে আমি দাম বেশি চাইছি।
বর্তমান বাজার বেশি, তাছাড়া আপনার এখান থেকে আমি এগুলো 35 করেও দিছি, আজকে 5টা করছি। না দাম চাও ঠিক আছে, আমি কি একবার বেশি কমাই দিছি?
না ভাই, একবার কমাই দিয়েছেন ভাই।
না, এটা কিন্তু ঠিক করলেন না, দাম পারফেক্ট দাম আছে 340।
আচ্ছা ভাই, একটা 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 অনুরোধ ভাই।
আমি এখনো আর একটা সুযোগ চাবো, কিন্তু আপনি যেভাবে বলতেছেন আমাকে আর সুযোগ চাওয়ার জায়গা নেই।
না ভাই, আসলে আমার কিছু দেয় না, আমি গরিব মানুষ ভাই।
তাহলে 340।
তারপরও ধরেন, তারপরও আমার ভিডিও অনেক মানুষ না নিতে পারলে আফসোস করে।
আচ্ছা, 340 একদম পারফেক্ট দাম, যে আগে বুকিং দিবে গরু তার। যদি ইনশাল্লাহ দর্শকও খুশি হবে আশা করি।
আপনি খুশি? ইনশাল্লাহ যান, দিয়ে দিলাম।
যদি ওইটার দুধ ঠিক থাকে, এটার দুধ তো এখনো দেখানো সম্ভব না, ওইটার কি 16টা দুধ দেখাই দিবেন?
না, এটা সম্ভব না ইনশাল্লাহ।
তাহলে জোড়ায় 340।
যান, আপনি কথা দিয়ে ফেলাইছেন, আমিও দিয়ে ফেলাইলাম, এর কোনো কথা হবে না, কিন্তু কোনো কথা হবে না।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শক জানাবেন। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শক,
ফিক্সড 01763890172, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটা তিন মহোৎসব আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ যেভাবে আমি ফিক্স করে দিছি, আবার আপনাদের আর একটা আমি ক্ষমা প্রার্থী যে অনেক সময় আমি দেখা যায় একবারে পর্দায় দিয়ে দেই, ব্যাপারই বাঁচে না।
জি জি
আবার অনেক সময় আমি আবার একটু বেশি বলে ফেলি, কারণ আমাদের আসলে চোখের মাপ অনেক সময় কিন্তু কম বেশি হয়। একটু বাচ্চাটা সরাই দেন। আচ্ছা, তাহলে সুরজ ভাই যদি বেশি হয়ে যায় নেওয়ার দরকার নেই, যদি মনে হয় যে শরীফ ভাই কমায় দিছে, পারফেক্ট দাম দিছে, তাহলে গরু যে আগে বুকিং দিবে গরু তার।
ভাই, এ যাবৎ যে কটা আমি ভিডিও দিয়েছি আপনার কথা আমি রাখছি
আচ্ছা, তাতে কি আমি কাস্টমারদের ঠকাইছি?
না, আপনি ঠকান নাই।
ঠকাইছি?
এর আগে একটা করে দিয়েছিলাম ভাই, আপনি নিজে দিয়ে দিয়েছেন।
আমি নিজে কিন্তু কাস্টমার নিয়ে এসে আমি কিন্তু বিক্রি করে দিছি। আচ্ছা, ওটাই কিন্তু 15 16 14 15 কেজি দুধ হচ্ছে।
ওই গরুটা না নেওয়ার পর অনেক মানুষ ভাই ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি গরু কীভাবে আছেন।
আচ্ছা, ওটা আগেই বিক্রি হয়ে গেছিল।
আসলে একটা মানুষ বায়না দিলে তার বায়না দিলে পারে, কিন্তু তার কথা গ্রহণ যায় না দাদা।
আচ্ছা, তো এই ছিল আজকের আয়োজন। যারাই গরু কিনবেন সুরজ ভাইয়ের এখানে আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।